Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। আজকে ক্লাসের বাইরে গিয়ে একটু অন্য টপিক নিয়ে আলোচনা করব এবং বিশ্বাস করো এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তার আগে এই যে পিকচারগুলো তোমরা তোমরা দেখতে পাচ্ছ, যেটা এখন নেট দুনিয়ায় ভাইরাল, এর একটু সত্যতা বলে দিই তোমাদের। দেখো, বিহারে হচ্ছে ছাত্র আন্দোলন এবং সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল খান স্যার, ঠিক আছে? খান স্যার যেহেতু নেতৃত্ব দিচ্ছিল, তাই পুলিশের কর্তৃপক্ষ খান স্যারের সাথে কথা বলার জন্য থানায় নিয়ে যায়। এটা সেই মুহূর্তের ছবি, ঠিক আছে? বা তোমরা ইউটিউব ভিডিও দেখেছো। খান স্যারকে যে গ্রেপ্তার করা হয়েছে তা কিন্তু নয়, এটা মিথ্যে রটানো হচ্ছে যে খান স্যারকে গ্রেপ্তার করা হয়েছে। এটা বিহার পুলিশও কিন্তু অফিসিয়াল সাইটে জানিয়ে দিয়েছে, ঠিক আছে? এবং সারাদিন আন্দোলন করার ফলে খান স্যার শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়েন। পরবর্তী সময় হাসপাতালে, এটা তার ছবি, এটা হচ্ছে ছবির সত্যতা। এবার পুরো ফ্যাক্ট আমি বলছি এবং এখান থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত এটাও বলবো। ভাই একটু মন দিয়ে দেখো ভিডিওটা, ঠিক আছে? একটু মন দিয়ে দেখো, কারণ ফিউচারের জন্য দরকার আছে এটা। বিহারে B P S C, Bihar public service commission, আমাদের যেমন ডাব্লিউবিপিএসসি তেমনি বিহার পাবলিক সার্ভিস কমিশন clerkship এর, ঠিক আছে, clerkship এর নোটিফিকেশন বের করেছিল এবং প্রচুর ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করে। যেহেতু প্রচুর ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করে, তাই পরীক্ষা শিফটে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বিপিএসসি সেই সিদ্ধান্ত নেয় যে না, কয়েকটা শিফটে পরীক্ষা নেওয়া হবে। এবার শিফটে পরীক্ষা নিলে কি হয়, ধরো ফার্স্ট শিফটে ম্যাথ সহজ এসছে, সেকেন্ড শিফটে ম্যাথ এসছে কঠিন ভাই, ঠিক আছে, বা জিকে কঠিন এসছে, তাহলে প্রথম শিফটের ছেলে মেয়েদের এটা কি হলো, সুবিধা হলো, এদের কি হলো, কঠিন হয়ে গেল। তাহলে এখানে তো ইনজাস্টিস হয়ে গেল না সেকেন্ড শিফটের ছেলে মেয়েদের সাথে। তো এইটা হচ্ছে কি শিফটের গল্প। তো শিফটে পরীক্ষা নেওয়ার কথা বলেছে বিপিএসসি, আর যাতে ছাত্রছাত্রীদের সাথে ইনজাস্টিস না হয়, নোট করবে আমার কথা, তার জন্য বলেছিল যে নর্মালাইজেশন হবে, ঠিক আছে? তোমরা রেলওয়েতে নর্মালাইজেশনের প্রক্রিয়া জানো তোমরা, যাতে কোনো ছাত্রের সাথে ইনজাস্টিস না হয়। কোনো একটা শিফটে সহজ কোশ্চিন হলো, কোনো একটা শিফটে কঠিন কোশ্চিন হলো, তাহলে কঠিন কোশ্চিন যে শিফটে হবে তাদের নাম্বার কিছুটা বাড়িয়ে দেওয়া হবে। নর্মালাইজেশনের একটা সূত্র আছে সেই অনুসারে, ঠিক আছে, যাতে সবাই সমান হয়। তো বিহার পিএসসি ডিক্লেয়ার করেছিল যে clerkship এর যে পরীক্ষাটা হবে সেটা শিফটে অবশ্যই হবে, কারণ প্রচুর ছাত্র ফর্ম ফিল আপ করেছে কি, এবং তার সাথে সাথে যাতে কোনো ছাত্রের সাথে ইনজাস্টিস না হয় তার জন্য কি করা হবে, তোমার নর্মালাইজেশন করা হবে। তারপরেও জাস্ট ভাববে, পয়েন্ট করবে, পয়েন্ট করবে। তারপরেও বিহারের ছাত্রছাত্রীরা আন্দোলন করছে কেন? যে না, কোনো শিফটে পরীক্ষা হবে না, একটাই শিফটে পরীক্ষা হবে, যাতে কারাপশন না হয়। কারণ বেশি শিফটে পরীক্ষা হলে কারাপশন হওয়ার চান্স থাকে ভাই বেশি। আর বিহারের ছেলে মেয়ে ভাই ওরাও জেদি, চলো আন্দোলন করব, ঠিক আছে, কোনো রকম নোটিশ না দিয়ে আন্দোলন করতে যায়, যার জন্যই পুলিশ এতটাই তোমার এখানে একটু রুদ্ররূপ দেখিয়েছে আর কি, লাঠি চার্জও করেছে। পুলিশের ডিএসপি একজন, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তিনিও বলেছেন যে এখানে কোনো লিগ্যাল কোনো পারমিশন ছিল না, যার জন্য, ঠিক আছে। তারপরও কিন্তু প্রচুর পরিমাণে ছাত্ররা সেখানে আন্দোলন করেছে। এটা হচ্ছে পুরো ঘটনা বিহারের, ক্লিয়ার? এবার এখান থেকে আমরা কি শিখবো ভালো করে শোনো। বিহারের ছেলে মেয়েগুলো আন্দোলন করতে গিয়ে কি বলছে জানো? মেয়েরা পর্যন্ত বলছে, ভালো করে খবরে দেখবে, বলছে যতক্ষণ না পর্যন্ত, আমার পয়েন্ট নোট করবে, যতক্ষণ না পর্যন্ত বিপিএসসি তার নোটিফিকেশন দিচ্ছে আমরা এই রাস্তা ছেড়ে উঠবো না। আমরা আন্দোলনে কি করি? আমরা হয়তো যাই এগারোটার সময়, ঠিক আছে, আবার চারটের মধ্যে চলে আসি। কি করি? ডেপুটেশন দিয়ে। ওই পিএসসি চেয়ারম্যানও জানে এ ব্যাটারা কিছু করবে না, এরা আসবে ডেপুটেশন দিয়ে চলে যাবে। যদি পিএসসির গেটের সামনে বলা হয় যে এই গেট ছাড়বো না আমরা, এবং যদি পেছনে অন্তত পক্ষে পঞ্চাশ হাজার ছাত্র থাকে, যতদিন না পর্যন্ত নোটিফিকেশন বার করছে বা এরকম কিছু ফাইনাল সিদ্ধান্ত দিচ্ছে ততদিন পর্যন্ত আমরা কিন্তু উঠবো না। ভাই দশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দেয় পশ্চিমবঙ্গে যে কোনো পরীক্ষাতে, তার যদি পঞ্চাশ হাজারও স্টুডেন্ট আসে না, হিলে যাবে, নোটিফিকেশন দিতে বাধ্য হবে, ঠিক আছে। কিন্তু বিহারের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা কি বলি না, আমরা বলি এটা করতে হবে, এটা আমাদের দাবি, আমরা ডেপুটেশন দিই, আমরা কাগজ ধরিয়ে দিই, চলে আসি। বোঝা গেছে? বুঝতে পেরেছো? আজকে ডাব্লিউবিপিএসসির গল্প বলি বলি clerkship এর পরীক্ষা হলো কদিন আগে, ঠিক আছে? clerkship এর পরীক্ষা কটায় হলো ভাই? শিফটে হলো, চারটে শিফটে হয়েছে বোধ হয়, ঠিক আছে? চারটে শিফটে পরীক্ষা হয়েছে, এক দুই তিন চারটে শিফটে। বিপিএসসি তাও বলেছিল কি, বিপিএসসি তাও বলেছে নর্মালাইজেশন করবে যাতে কোনো ছেলের সাথে ইনজাস্টিস না হয়, কিন্তু এখানে clerkship কোনো নর্মালাইজেশন করবে না। তাহলে যদি ফার্স্ট শিফটের কোশ্চিন সহজ হয়, সেকেন্ড শিফটে কঠিন হয়, তাহলে সেকেন্ড শিফটের ছেলেমেয়েরা কি দোষ করেছিল?
দোষ করেনি, দোষ করেছে কারণ তারা ওয়েস্ট বেঙ্গলে জন্মেছে ভাই, ঠিক আছে? এই যে যারা বসে আছে এই ডাব্লিউবিপিএসসিতে, এরা টুকটাক লোক না, এরা এক একজন তুখোড় লোক, ঠিক আছে? কেউ আইএএস অফিসার বা ইউপিএসসি ক্র্যাক করে এসছে, সেখানে চেয়ারম্যান হয়েছে, সে জানে যে শিফটে যখন পরীক্ষা হয় তখন ছাত্রদের মধ্যে ইনজাস্টিস হওয়ার চান্স থাকে বেশি, কারণ কোনো শিফটে সহজ আসলে কোনোটায় কঠিন আসলে যেটা কঠিন পড়ে যাবে সেই ছেলে মেয়েদের সাথে ইনজাস্টিস হবে, অবিচার হবে। কিন্তু তারপরও তারা কিচ্ছু করছে না। আজকে WBCS পরীক্ষা, WBCS, ঠিক আছে, দু হাজার বাইশের যে মেন্স, তার রেজাল্ট দেয়নি। আজকে কত, দু হাজার পঁচিশ, আর দশ দিন পেরোলে দু হাজার পঁচিশ হয়ে যাবে, আর দশ দিন পেরোলে দু হাজার পঁচিশ হয়ে যাবে। আচ্ছা, দু হাজার বাইশের মেন্স যে ক্লিয়ার করার মতো ক্ষমতা রাখে, নিশ্চয়ই সেই ছেলেটা বা সেই মেয়েটা কদিন ধরে পড়ছে, তার দু বছর মিনিমাম দু বছর আগে থেকে পড়ছে। আমি ধরলাম সে তুখোড় ছেলে, তবু দু বছর আগে থেকে পড়তে হবে এতগুলো সাবজেক্ট কমপ্লিট করার জন্য। দু বছর আগে থেকে সে যদি পড়ে, তাহলে দু হাজার কুড়ি থেকে পড়ছে, আজকে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ রেজাল্ট দেয়নি এখনো। রেজাল্ট দেওয়ার পরও দু বছর বসে থাকতে হবে, এক দেড় বছর, মানে ছয় বছরের পরিকল্পনা বানিয়েছে পিএসসি। তাও তো W B P R B, West Bengal police board, ঠিক আছে, পিআরবি police রিক্রুটমেন্ট বোর্ড, এখানে তাও আন্দোলন হয় এদের নামে, কিন্তু এদের নামে কেউ আন্দোলন করে না, কারণ ডাব্লিউবিপিএসসির যারা পড়ায় কেউ WBCS OFFICER, আর ছাত্ররাও আছে, ওই শুধু টিচারদের দোষ না, ছাত্ররা কাকে ফলো করছে? WBCS OFFICER. ভাই মাসে একদিন এসে একটু মুখ দেখিয়ে চলে যাচ্ছে, আ বাহ খুব ভালো। মানে স্যার যদি আমার আইএস হয়, তাহলে স্যারের পায়খানার কালার কি সেটাও জানতে আমার ইচ্ছা হয় মনে, স্যার আজকে কি কালারের টয়লেট করেছে। এরকম হয়েছে পশ্চিমবঙ্গের ছাত্রদের চিন্তা ভাবনা। সে তারা কোনোদিনও ওই ডাব্লিউবিপিএসসির সামনে যে আন্দোলন হয় সেখানে কোনোদিনও যায়নি, বা কোনোদিন কোনো একটা কথা পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে লেখেনি। কিন্তু আমরা তাদের জন্যই পাগল। স্যার আজকে আপনার কি পায়খানা ঠিকঠাক হয়েছে, কি কালার হয়েছে স্যার? অথচ সেই টাইমে সেই টাইমে যদি একজন টিচার যে স্ট্রাগল করছে, যে দিনরাত পড়াচ্ছে WBCS এর জন্য, তাকে কেউ ফলো করে না, কারণ তার নামের আগে ডিএম নেই বা তার নামের আগে এসডিও নেই। তাই কোনো ছাত্র টিচারও যায় না, WBCS এর অবস্থা ঝুলে আছে, পড়ে আছে, কেউ যাচ্ছে না। পিআরবি বোর্ডের জন্য তাও কয়েকজন টিচার সক্রিয় আছে, তার জন্য সামান্য কিছু হলেও আন্দোলন হচ্ছে।
বোঝা গেল? পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ, আর এই জন্য দায়ী ছাত্রতা, ছাত্ররা সবার আগে, আর তারপর টিচাররা। ভাই টিচাররা, টিচারদের ফিউচার না এখানে, ছাত্রদের ফিউচার। যাদের ফিউচার তারাই অ্যাক্টিভ নয়, তারাই আসে না, টিচাররা যাবে। ইভেন আন্দোলনে ছাত্রদের থেকে টিচারদের সংখ্যা বেশি দেখা যায়। কি কিছু না গেলেই, কোনো টিচার না গেলেই এরা কি করছে, এরা ব্যবসা করছে। আরে চুরি তো করছে না, পড়াচ্ছে লোকটা, পড়িয়ে ইনকাম করছে। পড়ানোর থেকে নোবেল কোনো প্রফেশন হয় না, পড়িয়ে ইনকাম করছে। তোমার যদি ইচ্ছা হয় পড়ো, নাহলে পড়ো না, অন্য টিচারের কাছে পড়ো, নাহলে বাড়িতে বই কিনে পড়ো। প্রচুর হাজার হাজার ফ্রি কন্টেন্ট দিচ্ছে ইউটিউবে, সেইগুলোর প্রতি কারোই নেই। যখন আন্দোলন হয় তখন সমস্ত আমাদের ওয়েস্ট বেঙ্গল যখন পিআরবির আন্দোলন হয় সমস্ত ইউটিউবাররা ভিডিও করে, কিন্তু ছাত্র যায় কজন? পাঁচশো জন, ভিউ হয় লাখে লাখে। এই হচ্ছে অবস্থা। তোমাদের শুষে খেয়ে মানে কি বলবো, শোষণ করতে করতে মানে আমরা এমন এক জায়গায় পৌঁছেছি যে আমরা ছেড়ে দিয়েছি হাল। আন্দোলন যদি হয় উঠবো না এখান ছেড়ে যতক্ষণ না পর্যন্ত এটা হবে। আর আমি এখন এখানে দিল্লিতে বসে আছি, আমি যেদিন এই কর্মসূচি নেওয়া হবে যে না আমরা এবার ফাইনাল আন্দোলন করব, যতদিন না পর্যন্ত এই ডিক্লারেশন আসবে আমরা এছাড়া এখান ছেড়ে উঠবো না, সেদিন সেদিন আমি যাব এবং যতক্ষণ থাকতে হয়, যতদিন থাকতে হয় আমি সেখানে থাকবো। এর আগেও গেছিলাম, কিন্তু কি হয় ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে এই টিচার টুক করে একটা আন্দোলন ডেকে দেয়, ওই টিচার টুক করে একটা আন্দোলন ডেকে দেয়, নিজেদের মধ্যে কোনো মিল নেই। আগের বার আমি এখনো দেখাতে পারি, এখনো আমার কাছে রেকর্ড আছে, মেলের রেকর্ড আছে। আমি প্রত্যেকটা টিচারকে মেল করেছিলাম যে স্যার এক জায়গায় এসে কথা বলে একটা বৃহত্তর একটা শান্তিপূর্ণ আন্দোলন করা যাক। কেউ রিপ্লাই পর্যন্ত দেওয়ার প্রয়োজন মনে করেনি। ঠিক আছে, একটা আন্দোলনের কথা বললে পাঁচটা কোর্স বিক্রি করা, স্যার আপনাদের রিকোয়েস্ট, যেটা আন্দোলনের যেটা ভিডিও হবে অনলি আন্দোলন নিয়েই আর ভিডিও হবে। আপনি যদি আন্দোলন করেন, ছাত্রছাত্রীদের সাথে থাকেন, তো ছাত্রছাত্রীরা এমনিই ভালোবাসবে। পরবর্তী সময় আপনি ডেডিকেটেড ভিডিও দেন কোর্সের জন্য, যে না আমি কোর্স লঞ্চ করেছি, আপনি তো চুরি করছেন না। কিন্তু যখনই আন্দোলন হয় তার সাথে যদি এক মিনিট আন্দোলনের কথা থাকে, পনেরো মিনিট হয় তোমার কোর্স বিক্রির কথা। সেই ভিডিওর মধ্যে দিলে আপনারই সমস্যা হচ্ছে বা আপনাদেরই সমস্যা হচ্ছে, এতে আন্দোলনের যে স্ট্রেংথ সেটা কমে যাচ্ছে। এবার অনেকেই বলবে আপনি এত বড় বড় ডায়লগ দিচ্ছেন, ভাই কেউ তো দিচ্ছে ডায়লগ, যার ফলে কিছু তো ছাত্র শুনছে, কিছু তো ছাত্র শুনছে। ঠিক আছে, আগের বার গেছিলাম আন্দোলনে, আমিও গেছিলাম পিআরবির আন্দোলনে, মাইক বাজিয়ে বাজিয়ে সারাদিন আমিও আন্দোলন করেছিলাম। ঠিক আছে, হয়তো রিপোর্টারের সামনে যাইনি কিন্তু আন্দোলন করেছিলাম, কিন্তু সেই আন্দোলনে কোনোদিন বলিনি যে আমি আন্দোলনে গেছিলাম এই এই ব্যাপার।
আমি আবার বলছি, আবার যাব, কিন্তু ফাইনাল শান্তিপূর্ণভাবে বসে থাকবো, শুয়ে থাকবো, টেন্ট গেড়ে ফেলবো, ওই ইয়েতে তাঁবু গাড়বো যতক্ষণ না পর্যন্ত এটা হয়। এইরকম চিন্তা ভাবনা নিয়ে করতে হবে, তবেই কিন্তু হবে। ছাত্রর থেকে বড় কেউ নেই। যদিও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু অন্যরকম ব্যাপার, সব ব্যতিক্রম, এক্সেপশনাল কেস। সারা ভারতবর্ষ আন্দোলন করছে, তাতেই কিছু হচ্ছে না, তারপর তো আমরা ছাত্র, এটাও অনেকের মনে হতে পারে, ঠিক আছে, কিন্তু না, ছাত্রদের একটা পাওয়ার তো আছেই, কোনো না কোনো জায়গায় একটা শক্তি তো আছেই ছাত্রদের মধ্যে, শান্তিপূর্ণভাবে সেই গান্ধী নীতির মধ্যে অনেক পাওয়ার আছে, ঠিক আছে। আজকে clerkship এ ডাব্লিউপিএসসি যেটা করলো, WBCS এর পুরো বারোটা বাজিয়ে রেখে দিয়েছে দু হাজার উনিশ কুড়ির পর থেকে, করোনার পর থেকে, সেগুলোর দিকে কারোর কোনো নজর নেই, ঠিক আছে। এটা একটু ভেবে দেখবে, ভেবে দেখবে কি অবস্থায় আছো তোমরা। এটাই আজকে বলার ছিল, ঠিক আছে, এটাই আজকে আমার বলার ছিল। শুধুমাত্র এটা না, clerkship এর এই গল্প না, এই পরীক্ষায় যদি কোনো কারাপশন হয় এটাই চান্স পাবে, কারণ ডেসক্রিপটিভ পেপারে তুমি আর কত টানবে, কত টানবে ডেসক্রিপটিভ পেপারে। সেকেন্ড পেপার যেটা আছে সেই নাম্বারটা, এটা এই নাম্বারটা তো অ্যাড হবে। এমসিকিউ দেখা যাচ্ছে নাইনটি হান্ড্রেড পেয়ে বসে আছে, আগের বার clerkship এ কত পেয়েছিল, হান্ড্রেডে hundred, ninety five, ninety eight এরকম নাম্বার পেয়ে বসে আছে। তুমি ডেসক্রিপটিভ কত বিট করবে তাদের? তো এই হচ্ছে ব্যাপার। ওয়েস্ট বেঙ্গলে খুব খারাপ অবস্থা চলছে, ঠিক আছে। খুব ভালো করে তুখোড়ভাবে পড়াশোনা করো, এটাই বলবো। আমাদের চ্যানেল সব সময় ছাত্রছাত্রীদের পাশে আছে, সব সময় ক্লাস দিয়ে, নোটপত্র দিয়ে, ফ্রি ব্যাচেস দিয়ে আমরা কিন্তু অনেক হেল্প করার চেষ্টা করি তোমাদের, তোমরা চাইলে দেখতে পারো। আর এইরকম ক্ষেত্রে, এই পরিস্থিতির ক্ষেত্রে আমি তো সবসময় পাশে আছি। আর আমি আবার বলছি, আমি এখন দিল্লিতে বসে থাকলেও যেদিন বৃহত্তর কিছু হবে আমি অবশ্যই সবার আগে আমি দৌড়াবো। আরও শিক্ষকরা আছে যারা স্বতঃস্ফূর্তভাবে, তারা আমার থেকে অনেক বেশি অ্যাক্টিভ আছে, তারা কিন্তু প্রচেষ্টা করছে। তাদেরও দেখছি অনেক ছেলে মেয়ে গালাগালি দিচ্ছে, আরে কেউ তো করছে, কেউ তো ভাবছে, সেই লোকটা তো চুরি করছে, সে তো কোর্স বিক্রি করছে, কারণ তার পেট চলে, তার সংসার চলে ভাই। সেটা ইচ্ছা হলে নাও, নাহলে নিও না। সেই টিচার যদি খারাপ হয় নিও না, ব্যাস মিটে গেল। সেই টিচারকে দেখছি উল্টো পাল্টা বলছে। কেউ তো ভাবছে, কে ভাবছে এই স্বার্থের দুনিয়া কেউ তো ভাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে একজোট হয়ে যদি কাজ করতে হয়, একজোট হতে হবে সবাইকে। আর একজোট হলেই আর আলটিমেটাম দিতে হবে কিছু, মানে ফাইনাল করতে হবে, যা এটা করতে হবে মানে এটা করতে হবে। আর আমাদের যে সমস্ত টিচাররা পিআরবির জন্য, ডাব্লিউপিআরবির জন্য আন্দোলন ফান্দোলন করে, ঠিক আছে, বা আন্দোলন হয়, তখন অনেক ছেলে মেয়ে হয় ডাব্লিউপিএসসি তুলনায়। তো আমি তাদের সকলকেও রিকোয়েস্ট করবো ডাব্লিউবিপিএসসি যারা স্টুডেন্ট আছে তাদের জন্য চিন্তা ভাবনা করতে, এবং সেখানে আন্দোলন হলেও যেন সবাই আমরা একসাথে যেতে পারি।
ঠিক আছে, এটাই আজকে ভিডিওর কথা। যাই হোক, আজকে হয়তো আমি বললাম, এখন হয়তো একটু রক্ত গরম হবে, আবার একটু পর ঠান্ডা হয়ে যাবে। এটাই ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? আমাদের পশ্চিমবঙ্গের বহুত ট্যালেন্টেড ছাত্রছাত্রী আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর সাথে ইনজাস্টিস হচ্ছে প্রত্যেক সেকেন্ডে। প্রচুর ক্ষমতা আছে ছেলে মেয়েদেরগুলোর মধ্যে, প্রচুর ক্ষমতা আছে, প্রচুর পোটেনশিয়ালিটি আছে, প্রচুর ছেলে মেয়েদের পড়িয়েছি, দেখেছি, প্রচুর পোটেনশিয়ালিটি আছে, কিন্তু সেইগুলোকে গলা টিপে নষ্ট করা হচ্ছে, গলা টিপে। কেন? কারণ নেতা মন্ত্রীর ছেলেরা পাবে। কোথা দিয়ে কোথা দিয়ে হচ্ছে তোমরা কিছুই জানো না, কোথা দিয়ে কোথা দিয়ে গল্প হচ্ছে। ভাই clerkship এ clerkship এ বলেছে কোশ্চিন আউট হতে দেবে না, কোশ্চিন বাইরে বেরোনো যাবে না, তাই কোশ্চিন কিভাবে বেরোলো? এর জবাব কে দেবে? এর জবাব কে দেবে? রাষ্ট্রপতি জবাব দেবে? যে কনসার্ন অথরিটি আছে সেই দেবে, পিএসসি দেবে যে কেন বেরোলো, কোনো উত্তর নেই। আর আমরা কি করছি? চুপ করে স্যার এই এই প্রশ্নের উত্তরটা দিয়ে দেবেন স্যার। সত্যি খুব খারাপ অবস্থায় আছি। তবে একদিন ধৈর্যের বাঁধ ভাঙবে, দেওয়ালে পিঠ একদিন ঠেকবে সবার, আর সেদিন যখন ঘুরে দাঁড়াবে তখন কেউ আটকাতে পারবে না, এটা আমার মনে হয়। ঠিক আছে।